সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা শুরু করব বৃষ রাশি বৃষ লগ্নের এপ্রিল 2025-এর দৈনিক পরামর্শ নিয়ে। তো বৃষলগ্ন বৃষ রাশি আপনাদের এপ্রিল 2025-এ গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে প্রথম দিন, সেটা আগে আমরা একটু দেখে নিই। আপনাদের লগ্ন এবং রাশিতে বৃহস্পতি অবস্থান করে থাকছে মার্গী গতিতে। দ্বিতীয়ভাবে মিথুন রাশিতে থাকছে মঙ্গল, পঞ্চমে কন্যা রাশিতে থাকছে কেতু, একাদশে আপনাদের মীন রাশিতে থাকছে লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র বক্রগতিতে তুঙ্গস্থ অবস্থায়, সেখানেই থাকছে দ্বিতীয় পঞ্চমপতি বুধ নিচস্থ এবং বক্রগতিতে, রবি থাকছে তার সঙ্গে শনি এবং রাহু। দ্বাদশে আপনাদের অবস্থান করে থাকছে চন্দ্র মেষ রাশিতে। তাহলে একটা আমরা যেটা লক্ষ্য করছি এই গ্রহ সন্নিবেশ থেকে, যে আপনাদের পঞ্চম এবং একাদশকে কেন্দ্র করে অবলম্বন করে একটা Kalsarpa yog সংগঠিত হচ্ছে, যে Kalsarpa yog 29 মার্চ থেকে 28শে জুলাই অবধি অবস্থান করে থাকবে। এর মধ্যে অবশ্যই চন্দ্রের একটা মুভমেন্ট থাকবে, কিন্তু চন্দ্রের মুভমেন্টটা এই অ্যাক্সিসের বাইরে গেলে এই অ্যাক্সিসকে খুব একটা যে দুর্বল করে দেবে তা নয়, এই অ্যাক্সিসকে যে খুব একটা ব্রেক করবে সেটা নয়। চন্দ্রের movement out of the axis নিজের মতো করে অবশ্যই ইম্প্যাক্ট প্রভাব বিস্তার করবে। এবার এই যে গ্রহ অবস্থান, এই গ্রহ অবস্থান থেকে নানান রকম গ্রহ সঞ্চার হবে এবং গ্রহ গতি পরিবর্তন হবে এবং আপনাদের জীবনে যেরকম অনুভূতি অনুভব প্রারব্ধ ভোগ হয় সেগুলো হতে থাকবে। তো 1 এপ্রিল থেকে 13ই এপ্রিল রবি আপনাদের চতুর্থপতি মীন রাশিতে আপনাদের একাদশভাবে থাকছে এবং এই রাহুকেতুর অ্যাক্সিসে শনি যুক্ত হয়ে, তো ফোর্থের লর্ড একাদশে থাকবে, সেই হিসেবে খুব একটা অশুভ নয়, কিন্তু রবি রাহুর সঙ্গে শনির সঙ্গে, তো সেই ক্ষেত্রে বাবা মা এবং গুরুজনদের কিছু সমস্যা এবং তাদের সঙ্গে কিছু কনফ্লিক্ট এবং গৃহ সংক্রান্ত কিছু সমস্যা এবং মানসিক একটা চাঞ্চল্য, একটা অস্থিরতা তো লেগেই থাকছে। 13ই এপ্রিল থেকে 30শে এপ্রিল রবি ট্রানজিট করে সঞ্চার করে আপনাদের দ্বাদশে তুঙ্গস্থ হবে, অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে। এই সময় আপনাদের কিন্তু গৃহ পরিবর্তন এবং বিদেশের যোগ যথেষ্ট বলবান হতে চলেছে।
বুধ আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম পতি, তার কোনো সঞ্চার নেই এপ্রিল মাসে, কিন্তু গতি পরিবর্তন আছে এবং 7ই এপ্রিল বুধ মার্গী গতিতে ফিরবে বক্রগতি থেকে। শুক্র আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ, তারও কোনো সঞ্চার নেই এপ্রিল মাসে, কিন্তু শুক্র বক্রগতি থেকে মার্গী গতিতে ফিরবে 12ই এপ্রিল। মঙ্গল আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকছে। এই মঙ্গলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট আসছে 3 এপ্রিল। মঙ্গল কর্কট রাশিতে তার নিজ স্থানে প্রবেশ করবে, সেখানে মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকবে। এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা একটা লম্বা ট্রানজিট, দীর্ঘদিনের ট্রানজিট, 7ই জুন অবধি 45 দিনের জায়গায় 60 দিনের ট্রানজিট। মঙ্গল স্লো থাকবে, মঙ্গল যথেষ্ট ডিস্টারবেন্সের মধ্যে আমাদের সকলকেই ফেলতে চলেছে। তো একটা ধৈর্য, একটা স্থিরতা নিয়ে চলতে হবে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা, বিদেশে গিয়ে কিছু বিভ্রাট, মানুষের সঙ্গে ইন জেনারেল বিবাদ, ইন জেনারেল একটা দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা। স্বামী স্ত্রীর জন্য, বৃষলগ্ন বৃষরাশির স্বামী স্ত্রীদের জন্য কিছুটা ডিস্টারবেন্সের সময়। বৃহস্পতির কোনো ট্রানজিট নেই এবং এই Kalsarpa yog একটা বিশেষভাবে আপনাদের পঞ্চম এবং একাদশকে অবলম্বন করে সেই অ্যাক্সিসের মধ্যে বক্রী বুধ, সেই অ্যাক্সিসের মধ্যে বক্রী শুক্র, তো একটা মনের মধ্যে অসন্তোষের যে ভাব, ডিসস্যাটিসফ্যাকশনের যে ভাব, সেটা কিন্তু একটু বৃদ্ধি পাবে এবং সেখান থেকে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। অতি অবশ্যই কিন্তু নিজেদের একটা খুব কন্ট্রোলের মধ্যে, সংযমের মধ্যে, নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। দুটো এক্লিপস, দুটো গ্রহণ, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের পর একটা বড় মাপের গ্রহরাজ শনির সঞ্চার, সব মিলিয়ে সময়টা কিন্তু সেন্সিটিভ এবং মন বিশেষভাবে দুর্বল থাকবে। সঙ্গে আমরা মঙ্গলকে পাচ্ছি অত্যন্ত একটা জটিল সঞ্চারের মধ্যে, তো একটা ভালনারেবিলিটি, সাসেপ্টেবিলিটি থাকছে। সহজে আমরা প্রভাবিত হব, সহজে আমাদের একটা আক্রমণ করতে পারবে সব রকম নেগেটিভিটি। তো এই সময়ে একটা নিজেদের একটুখানি যদি বিচ্ছিন্ন রাখা যায়, অন্তত একটা মানসিকভাবে একটু বিচ্ছিন্ন রাখা, একটু অনাসক্ত থাকা, যেটাকে আমরা কোয়ারেন্টাইন বলি, অসুস্থতার পরে একটা ইম্পোজড আইসোলেশন, সেই রকমই একটা ইম্পোজড আইসোলেশন, একটু নিজেদের নন রিঅ্যাক্টিভ রাখা, এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট। এবং প্রোটোকল প্র্যাকটিস, এই সময়টা কিন্তু প্রোটোকলের উপর বিশেষভাবে আমাদের নির্ভরশীল হতে হবে। আমরা কোভিডের সময় যেরকম একটা স্যানিটাইজিং, মাস্ক পরা, সোশ্যাল ডিস্টেন্সিং, একটা অ্যালার্টনেস, একটা সজাগতার মধ্যে ছিলাম, সেই রকম এই সময়টাও কিন্তু একটা অ্যালার্টনেসের মধ্যে থাকতে হবে। সব কিছুর pros and cons, checks and balance নিয়ে চলবেন। চৈত্র নবরাত্রি এই বছর ভীষণ একটা গুরুত্ব নিয়ে আসছে, কারণ চৈত্র নবরাত্রি এই সময়ের মধ্যে আমরা তিথিটাকে পাচ্ছি 30শে নভেম্বর, 30শে মার্চ থেকে 7ই এপ্রিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। অতি অবশ্যই চেষ্টা করবেন চৈত্র নবরাত্রি পালন করতে। যারা ঘট স্থাপন করে পুরো বিধিবৎ করতে পারবেন তাদের তো কথাই নেই। আপনারা যারা হয়তো অনেকভাবে কিছু প্রতিকূল পরিস্থিতির মধ্যে আছেন, আপনারা মিনিমাম দৈনিক নবদুর্গার যে রূপ, তাকে কল্পনা করে, তাকে বন্দনা করে, আবাহন করে তার মন্ত্র 108 বার নির্দিষ্ট চক্রে অতি অবশ্যই কিন্তু করার চেষ্টা করবেন। মাসের প্রথম দুটো দিন, প্রথম দিন 1 April 2025, বৃষলগ্ন বৃষরাশি, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে এবং নেটওয়ার্ক কানেকশন, যোগাযোগ, তার মাধ্যমে কিছু ফ্রড হওয়ার সম্ভাবনা, সেদিকে আপনাদের সাবধান থাকতে হবে। সেকেন্ড অ্যান্ড থার্ড, মাসের 2 এবং 3 তারিখ বৃষলগ্ন বৃষরাশি, আপনাদের ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষভাবে সাফল্য আপনারা আশা করতে পারেন। কর্মক্ষেত্রে কিছু নতুন যোগাযোগ, কিছু নতুন কানেকশন, রিসার্চ ওরিয়েন্টেড ওয়ার্ক এবং একটা সুনাম স্বীকৃতির যোগ পাওয়া যাচ্ছে। 4 আর 5, 4th and 5th April 2025, সঞ্চিত অর্থকে একটু বাঁচিয়ে চলবেন এবং বাক সংযমটা একটু মনে রাখবেন, কোনো রকম রুক্ষ ক্রূর স্পিচ যেন না হয়। 6 আর 7, 6th and 7th April 2025, বৃষলগ্ন বৃষরাশি, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা মানসিক শক্তি, মনোবল, পরাক্রম বৃদ্ধি, এই জায়গাগুলো আপনারা অনুভব করবেন এবং সেখান থেকে অনেক কাজ যেগুলো হয়তো অনেক দিন আটকে ছিল, স্লো চলছিল, মন্তর গতিতে চলছিল, সেরকম অনেক কাজ আপনারা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন, সম্পন্ন করতে পারবেন। নানান দিক দিয়ে আপনাদের গৃহ সংক্রান্ত সমস্যা থেকে থাকলে, প্রপার্টি রিলেটেড ইস্যুস থেকে থাকলে সেগুলোকেও কিন্তু আপনারা রিজলভ করতে পারবেন। মন মানসিকতার মধ্যে বিবাদ প্রবণতা, অহংকার, অহংসত্তা, দাম্ভিক ভাবকে কন্ট্রোলে রাখতে হবে। বাবার জন্য কিছুটা সমস্যা তৈরি হতে পারে। 8, 9, 10, 8, 9th and 10th April 2025 বৃষলগ্ন বৃষরাশি আপনাদের গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে একটা যাত্রা এবং বিদেশের সঙ্গে একটা যোগাযোগের কিন্তু বিশেষভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে। 11, 12, 11th and 12th April 2025 সন্তানকে নিয়ে বিশেষভাবে কিছু টেনশন তৈরি হতে পারে। আগে থেকেই সন্তানকে সজাগ করে দেবেন, সতর্ক করবেন যাতে কোনো রকম আননেসেসারি রিস্ক, ঝুঁকি না নেয়। 11 আর 12 আকস্মিকভাবে একটা ফাইন্যান্সিয়াল কিছু ফ্রড, কিছু ক্রাইসিস হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। পেট সংক্রান্ত কিছু সমস্যা হওয়ারও সম্ভাবনা থাকছে। 13, 14, 15 অনেক শ্রম সাপেক্ষ সময়, অনেক কাজ সহজে হবে না, অনেক ওয়ার্কলোড বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে এবং ডেলি রুটিনের মধ্যেও দেখবেন একটা হ্যাফহ্যাজার্ড চলবে। মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, উত্তেজনা থাকবে, চট করে বিরক্ত হয়ে যাবেন, চট করে ইরিটেটেড হয়ে যাবেন। এই জায়গাগুলো নিজেদের একটু কন্ট্রোলে রাখবেন। 16 আর 17, 16th and 17th April 2025 বৃষলগ্ন বৃষরাশি মন মানসিকতার মধ্যে একটু বিক্ষিপ্ত ভাব, একটু ডিস্টার্ব ভাব থাকবে, দুশ্চিন্তা প্রবণ থাকবেন, কিন্তু ওভারঅল এক্সটার্নাল দিকে বাস্তবে কিন্তু দেখবেন সব কাজ কিন্তু আপনারা অনায়াসে করে ফেলতে পারছেন এবং কিছু শুভ ফলও কিন্তু আপনারা আশা করতে পারেন। তো মানসিক যে ডিস্টারবেন্সটা সেটাকে কিন্তু খুব একটা গুরুত্ব দেবেন না। 18, 19, 20, 18, 19, 20th মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্সটা চলবে। ছোট ভাই বোনদের কিছু সমস্যা হতে পারে, গৃহ নিয়ে কিছু বিবাদ হতে পারে, মন মানসিকতার মধ্যে একটা খুব অবসাদগ্রস্ত ভাব হওয়ারও সম্ভাবনা। 21 আর 22 ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, উচ্চবিদ্যায় সাফল্য, বাবার সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা এবং আর্থিক উন্নতি, নিজস্ব আর্থিক উন্নতি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কিছু অর্থ প্রাপ্তিরও যোগ দেখা যাচ্ছে। 23 আর 24 কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে স্বীকৃতি, কর্মক্ষেত্রে কিছু নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা এবং সিনিয়র বস এদের সঙ্গে একটা ইগো ইস্যু তৈরি হওয়ারও কিন্তু লাইকলিহুড থাকছে, একটু নিজেদের অবশ্যই কন্ট্রোলে রাখবেন। 25 আর 26, 25th and 26th emotional মাইন্ডকে কন্ট্রোলে রাখবেন। কিছু আমোদ প্রমোদ, বিনোদন, এন্টারটেনমেন্টের একটা পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিবর্তন হতে পারে। পুরনো কোনো সম্পর্ক জীবনে নতুন করে ফিরে আসতে পারে। দাম্পত্য জীবনে একটা ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। 27 এবং 28 দূরভ্রমণের সম্ভাবনা, ব্যয়বাহুল্যতা এবং ছোট ভাই বোনদের কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। 29 আর 30 মাসের শেষ দুটো দিন বৃষলগ্ন বৃষরাশি আপনারা ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষ সাফল্য পাবেন, নেটওয়ার্কিং, কানেকশন সাফল্য পাবেন। যারা কোনো রকম শিল্পকলার সঙ্গে সংযুক্ত আছেন তারাও সাফল্য পাবেন। হায়ার এডুকেশনে একটা নতুন কানেকশন, নতুন যোগাযোগ এবং টিচার, আপনাদের যারা শিক্ষক, যারা অধ্যাপক, যারা সিনিয়র অ্যাডভাইস দেওয়ার স্থানে যারা আছেন তাদের সাহায্যে কিছু জীবনে বড় কোনো সমস্যার সমাধান হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তো ওভারঅল এপ্রিল 2025 বৃষলগ্ন বৃষরাশি একটা নতুন ফেজ মানব জীবনে আসছে, যেহেতু এই বিশেষ Kalsarpa yog সংগঠিত হচ্ছে এবং এই Kalsarpa yog মোটামুটি 29শে মার্চ থেকে 28শে জুলাই অবধি থাকবে। তো আপনাদের রাজ্যকারক গ্রহ একাদশে যদিও বা ট্রানজিট করছে, কিন্তু সেখানে Kalsarpa যোগের অ্যাক্সিসে রাহু যুক্ত হয়। তো কর্মক্ষেত্র নিয়ে একটু সাবধান থাকবেন, একটা ওভার এস্টিমেট করবেন না নিজেদের ক্যালিবারকে, নিজেদের দক্ষতাকে, একটা স্ট্যাটাসকেও মেনটেন করা এবং ভুলভাল সিদ্ধান্ত। যেহেতু একাদশে বুধ, শুক্র, রবি, শনি, রাহু, একটা চাঞ্চল্য, এই বাত পিত্ত কফ দোষের মধ্যে বাত দোষ, বায়ু তত্ত্ব যেহেতু ভীষণভাবে অ্যাগ্রেভেটেড হবে। সুতরাং মানসিক চাঞ্চল্য থেকে কিছু কামনা বাসনা চরিতার্থ করার জন্য এমন কিছু সিদ্ধান্ত নিলেন দ্রুত গতিতে, তাড়াহুড়ো করে, বিবেচনা না করে, বিচক্ষণতা প্রয়োগ না করে, সেটা কিন্তু আপনাদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে পরবর্তীকালে। তো এই বিষয়গুলোকে একটু মাথায় রাখবেন। এবং যেটা বললাম, এটা প্রোটোকল কিন্তু পারসিউ করার টাইম, এবং তার সঙ্গে চৈত্র নবরাত্রিটা অবশ্যই চেষ্টা করবেন চৈত্র নবরাত্রিকে পালন করতে। যে যেরকম পারেন, যে যতটা পারেন, সেটাই গুরুত্বপূর্ণ। এবং একটা সংযম, একটা নিয়ন্ত্রণ এবং একটু চোখ কান খুলে চলা। মঙ্গল আপনাদের সপ্তম এবং দ্বাদশপতি নিচস্থ হবে থার্ড হাউসে, তো সেখান থেকে মঙ্গলের যা দৃষ্টি থাকবে, মঙ্গলের যা অ্যাসপেক্টস থাকবে, তাতে নিজেদের শরীর স্বাস্থ্য, কর্মজীবন, বাবার শরীর স্বাস্থ্য, এই সমস্ত ক্ষেত্রতে মঙ্গলের একটু অশুভ প্রভাব থাকবে। মঙ্গল নিচস্থ, তার উপর রাহুর দৃষ্টি, সুতরাং মঙ্গল ভীষণভাবে একটা খুব উচ্ছৃঙ্খল মঙ্গলের রূপ আমরা দেখতে চলেছি। সেই জায়গায় দেবী শক্তিকে আবাহন করে, দেবী শক্তিকে প্রাপ্ত হয়ে একটা দেবী শক্তির ছত্রছায়ায় আমাদের আগামী দিনগুলোকে অতিক্রম করাটা বিশেষ প্রয়োজন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।